স্বাগত জানাচ্ছি আমাদের পাখি বাগানে। পাখি বাগান থেকে প্রথমেই ঢ্যাঁড়স বা ভেন্ডি ফুলের শুভেচ্ছা। এই ঢ্যাঁড়সের ফুল যে এত নির্মল, এত সুন্দর, এটা আমার মনে হচ্ছে যে আগে যেন এরকম গভীরভাবে লক্ষ্য করিনি। ঢ্যাঁড়সের ফুল দিয়ে শুরু করলাম, কিন্তু আজ ঢ্যাঁড়স তুলব। ঢ্যাঁড়স নেব, লাউ শাক নেব, পুঁই শাক নেব, তারপরে ব্ল্যাকবেরি ফল তুলব আমরা, উচ্ছে নেব, ধুন্দল নেব। এই সব কিছু আহরণ করতে আমরা 26শে জুলাই শনিবার বাগানে এলাম। আমাদের এই বাগানটি দক্ষিণ ফ্রান্সের আলেসের নিকটবর্তী একটি গ্রাম সেইন্ট ক্রিস্টল। সেইন্ট ক্রিস্টল গ্রামে আমাদের এই বাগান। তো ফিগ ফল এই তো পাকতে শুরু করেছে, ডুমুরের মতো দেখতে একটু। প্রচুর ফল হয়েছে, ছোট ছোট, মাত্র পাকা রং আসছে, কোনো কোনোটা সবুজ রয়েছে। আর এদিকে এই সাদা ধুন্দল নিয়ে যেতে হবে এখন। আহারে, মায়া লাগছে, এটা কাটতে হবে। এই বছরের প্রথম ধুন্দল। দাও, বা নরম আছে, কি সুন্দর মসৃণ গা। একটা করলা, এই করলা খুব বেশি বড় হয়নি, এটাই ভালো। ঢেঁড়স আজ বেশ কয়েকটা নিতে হবে, বড় বড় হয়ে গেছে। একটা বতি হয়ে গেছে। এই তো অনেকগুলো হয়ে গেল এরই মধ্যে। ও শশা নেবে?
এ কি এগুলো নষ্ট হবে না?
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
ও বতি হয়ে গেছে।
দুই জায়গায় শশা গাছ লাগিয়েছি, তো একদম ঘরের সামনে একটা শশা গাছ, একটা না দুটো গাছ এখানে, তাই না? বাবা, বড় বড় হয়েছে দেখি।
হ্যাঁ, ওখানে বড় হয়ে গেছে।
আমাদের বাগানে প্রথমবার হয়েছে তরমুজ, ছোট্ট একটা তরমুজ হয়েছে, গোল তরমুজ। আহা, বিস্ময়কর!
এটা
ফ্রান্সে কিন্তু তরমুজ হয় না, এবারই আমাদের প্রথম হলো।
এখানে অতটা ইয়া হয় না, ভালো হয়।
হ্যাঁ, এখন তাহলে ব্ল্যাকবেরি নিতে হবে। ফল পড়ে পড়ে সব নষ্ট হয়ে গেছে, আর বেশি নেই। এ ভেতরে ভেতরে কিন্তু প্রচুর পাকা আছে,
হ্যাঁ, বড় বড় ওগুলো।
বড় বড় হয়েছে, পাকা একেবারে। এই আমি তুলছি আর খাচ্ছি।
তরমুজ আছে এমন জায়গায় দিয়ে ডালের জন্য।
এক ঝুড়ি শাকসবজি নিয়েছি, তো সবটা এখন আর বর্ণনা করতে পারছি না। এখানে যা যা আছে একটু আগে আপনারা দেখেছেন। ঢ্যাঁড়স আছে, শসা আছে, ক্রোজেট বা ঝুঁকিনি আছে, তারপরে পুঁই শাক তো আছেই, লাউ পাতা আছে, ব্ল্যাকবেরি ফল আছে। এই সব কিছু নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা হব। সকলে ভালো থাকবেন।